হ্যালো সোনামণিরা, আজকে আমরা শিখব Natural things, প্রাকৃতিক উপাদানের নাম বাংলা ও ইংরেজিতে। SUN sun, sun মানে সূর্য। MOON moon, moon মানে চাঁদ। STAR star, star মানে তারা। REVER rever, rever মানে নদী। HILL hill, hill, hill মানে পাহাড়। AIR air, air মানে বাতাস। SEA sea, sea মানে সাগর। FOG fog, fog মানে কুয়াশা। RAIN rain, rain মানে বৃষ্টি। ICE ice মানে বরফ। Sun, sun মানে সূর্য। moon, moon মানে চাঁদ। Star, star মানে তারা। rever, rever মানে নদী। hill, hill মানে পাহাড়।
Air, air মানে বাতাস। sea, sea মানে সাগর। fog, fog মানে কুয়াশা। রেইন, রেইন মানে বৃষ্টি। আইস, আইস মানে বরফ।